Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো চলে আসলাম নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হলো, এখানে দুইটি এসি দেখতে পাচ্ছেন, এই দুইটি এসি কিন্তু সেল করা হবে। একটি হলো ইনভার্টার, একটি হলো নন ইনভার্টার। তো আমরা প্রথম গিরি এসিতে যাই, গিরি এসির বর্ণনা দিই, গিরি এসির সাথে কী কী আছে এবং কতটা ফ্রেশ কন্ডিশন আছে এবং এটির দাম কত। আমি গিরি এসিটা আগে বলে দিই, তারপরে হলো সিঙ্গারেরটা বলবো। তো এটি হলো গিরি এক টনের একটি নন ইনভার্টার এসি। এটির সাথে পাবেন হলো পাইপ এবং গ্যাস লক করা আছে, কম্প্রেসার অরিজিনাল, কোনো ঝালাই হয়নি, সাথে পাবেন রিমোট, অরিজিনাল রিমোট। তো এটির দাম পড়বে হলো পঁচিশ হাজার টাকা। এটি যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাহলে আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, তারপরে কিন্তু আমি আপনাদেরকে এসিটি পাঠিয়ে দিব। এখানে কার্টন আছে, কার্টন করে আমরা এসিটিকে পাঠিয়ে দিব। এবং সাথে পাইপ আছে, এসির সাথে যে অরিজিনাল পাইপ পেয়েছি এখানে আছে রাখা, আমি এখান থেকে আপনাদের অরিজিনাল পাইপটি দিয়ে দিব। এবং এটির প্রাইস পঁচিশ হাজার টাকাই পড়বে ফিক্সড। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটি হলো হোয়াটসঅ্যাপের নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারেন এবং ছবি চাইলে ছবিও পেয়ে যাবেন। তো আমি এটির কন্ডিশন আপনাদেরকে একটু খুলে দেখাই কভারটা। এটি কিন্তু এখনও সার্ভিসিং করানো হয়নি, আমরা এনেছি, এনে চেক আপ করে, এটা আমি কাস্টমার বাসা থেকে চালিয়ে এনেছি, চেক আপ করে রেখেছি। তো আপনাদেরকে দেখাই চেম্বারটা। চেম্বারটা কিন্তু একদম নীল কালার রয়েছে, এখনও কিন্তু ওরকম কাজ হয়নি, সার্ভিসিং করানো হয়েছে শুধু, এটিতে কোনো কাজ হয়নি, ইনটেক আছে এসিটা, টোটালি আনটাচ। এটির কন্ডিশন দেখতে পারলেন কতটা ফ্রেশ কন্ডিশন। দেখেন এখানে কিন্তু সার্ভিসিং করানো হয়নি, যার কারণে একটু ময়লা দেখতে পাচ্ছেন। তাছাড়া কিন্তু এসি কিন্তু একদম ওকে আছে, কোনো আনটাচ, কোনো কাজ হয়নি। এবং এলইডি ডিসপ্লে, কোনো ভাঙা চাঙা কিছু নেই, সব কিছু ইনটেক পাবেন। তো দেখতে পারলেন। এবং আউটডোরের লুকিংটা দেখাই, আউটডোরের কোনো জং ধরা নেই, পায়া পুয়ে থেকে ধরে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে। এসিটির বয়স কিন্তু বেশি না, হয়তো আড়াই থেকে তিন বছর হবে, এক্স্যাক্টলি আমার জানা নেই, কিন্তু এসি কন্ডিশন দেখে মনে হলো যে আড়াই থেকে তিন বছর হবে, এর বেশি না। এরপরে আমরা সিঙ্গারের বর্ণনা দিই, সিঙ্গারের সাথে কী কী পাবেন এবং এটা কী কী কাজ হয়েছে আমি এটি বর্ণনা দিব। তো দেখেন এখানে সিঙ্গারের যে ইনভার্টার দেড় টনের এসিটি আছে, এটি বয়স হলো আড়াই থেকে তিন বছর, সেম বয়স, ওটার সাথেই মানে একই রকম। এটা হলো ইনভার্টার চারশো দশ নম্বর গ্যাস এবং সাথে পাবেন রিমোট, পাইপ নাই এবং গ্যাস লক করা নাই। এটাতে প্রবলেম ছিল, আমরা প্রবলেমটাকে সমাধান করেছি। এটা শুধুমাত্র একটাই প্রবলেম হয়েছিল, আর কোনো প্রবলেম হয়নি। এটার পাইপ কিন্তু অরিজিনাল আছে, যে কন্ডেন্সারটা এবং কম্প্রেসারটা কিন্তু অরিজিনাল আছে। আমি আপনাদেরকে খুলে দেখাই এটার কন্ডিশন, এরপরে এটার দাম বলছি।
তো আমরা লকটা খুলে নিলাম। দেখেন এখানে ভিতরের যে কন্ডিশনটি একদম কিন্তু নীল রয়েছে, সার্ভিসিং করানো হয়নি এখনও। আমরা দুটোটা এসি সার্ভিসিং করে নিই, দুইটা একসাথেই করব। আপনারা যখন নেবেন আমাকে বলবেন, আমি সার্ভিসিং করে রাখবো পানির মোটর দিয়ে। তো দেখতে পারলেন একদম ফ্রেশ কন্ডিশন, কিন্তু সার্ভিসিং করানো হয়নি। সার্ভিসিং করলে আরও চকচক করবে। এটির অরিজিনাল কম্প্রেসার সব কিছু অরিজিনাল আছে। এটাতে শুধু সার্কিটের একটু কাজ হয়েছিল, আমি সার্কিটটিকে কমপ্লিট করে রেখেছি। P four error code show করতো, পি ফোরের জন্য আমাদের আউটডোরের প্রবলেম হতো, আউটডোর কম্প্রেসার চলতে পারতো না, এর জন্য কিন্তু আমরা ওটা কাজ করেছি। তাছাড়া ফুল ওকে। তো এটি হলো ইনভার্টার দেড় টনের এসি, এটার সাথে পাইপ নেই এবং অ্যাঙ্গেল অ্যাঙ্গেল কিছুই নেই, গ্যাস লক করা নেই। সাথে পাবেন remote, base plate, outdoor indoor. এটার দাম পড়বে হলো পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড রেট। এবং কেউ যদি পাইপ গ্যাস এগুলো চান তাহলে আমি এগুলো এখান থেকে করে দিব, গ্যাস লক করে দিব এবং পাইপ কানেকশন পাইপ আমি সেট আপ করে দিয়ে দিব। এটার দাম পড়বে তখন চল্লিশ হাজার টাকা, যদি পাইপ সেট আপ সহকারে নিতে চান চল্লিশ হাজার টাকা পড়বে। এবং এটির ওয়ারেন্টি সম্পর্কে বলি, দুটোটা এসির ওয়ারেন্টি এক মাস করে দেওয়া হবে। এটি যদি নেন এক মাস ওয়ারেন্টি, এটি যদি নেন এক মাস ওয়ারেন্টি। যদি এর মধ্যে কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটি সমাধান করে দিব। বা যদি ঢাকার বাইরে থেকে হয় আপনারা ঠিক করাবেন, আমি রিপেয়ার খরচটা আমি আপনাদেরকে দিয়ে দিব। তো এই হলো বিষয় ফুল বিস্তারিত। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এসি কিনতে চায় তাদের সাথে শেয়ার করবেন, কারণ এসিগুলো ভালো, আপনারা নির্ভরসা দিতে পারেন। আর যেহেতু আমি টেকনিশিয়ান, আমাদের থেকে নিলে অতটুকু ভরসা পাবেন, যেহেতু আমরা এই ধরনের কাজগুলো করি, আমরা ভালো খারাপ বুঝি, এর জন্য আমরা কিন্তু ভালো এসিগুলো আমরা রিভিউ করে আপলোড দিই। কারণ ইউটিউবে ফেক ভিডিও দেওয়া অনেকটাই ডেঞ্জার, যেটা আমার ইউটিউব চ্যানেলের জন্য অনেক ক্ষতি হবে। তো এর জন্যই আমরা ভালো জিনিসগুলো আপনাদের সাথে তুলে ধরি, বা আমাদের ভিডিও যারা দেখেন তারা হয়তো আমাকে ভালো করে চিনবেন যে আমি কখনো ফেক ভিডিও দিই না। তো দেখতে পারলেন ফুল বিস্তারিত। তো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।